আমরা একটা কথা পরিষ্কার, শাহবাগী এবং সেই ফ্যাসিবাদের দোসর তথাকথিত সুশীল সমাজ যারা আছেন, ভালো করে কান খুলে শুনে রাখেন, ইসলামপন্থীরা শুধুমাত্র আপনাদের বিশ্ববিদ্যালয়গুলোকে উন্নত মাদ্রাসা করবে না, আমরা আমাদের মাদ্রাসাগুলোকেও একই সাথে মাদ্রাসার পাশাপাশি উন্নত বিশ্ববিদ্যালয় তৈরি করে বাংলাদেশ পরিচালনায় সহ না বিশ্ব পরিচালনায় এই ইসলামপন্থীরা ভূমিকা পালন করবে। আমার ভাই এবং বন্ধুগণ, সেই লক্ষ্যে যখন আমরা জানতে পারলাম আপনারা গানের শিক্ষক নিয়োগ দিয়েছেন, মামু বাড়ির আবদার পেয়েছেন, আজকে গানের শিক্ষক দিয়েছেন, কালকে আর একজন এসে বলবে কবিতার শিক্ষক দেন, কি করবেন? পরে আর একদিন এসে বলবে উপন্যাসের শিক্ষক দেন, আর একজন এসে বলবে গল্পের শিক্ষক দেন। আরে ভাই, সহজ কথাটা বুঝতে পারেন না কেন? যদি আপনি ধর্মীয় শিক্ষক নিয়োগ দেন, প্রত্যেক ধর্মের মধ্যেই তো তার সংস্কৃতির চর্চা রয়েছে, সেখানে গান আছে, সেখানে কবিতা আছে, সেখানে গল্প আছে, সেখানে উপন্যাস আছে, সেখানে জাতীয় প্রত্যেকের মূল্যবোধের সংস্কৃতির সুন্দর চর্চা রয়েছে। তাহলে আপনি শুধুমাত্র আলাদা করে গানের শিক্ষক নিয়োগ দিয়ে ধর্মকে অবমাননা করার যে অপচেষ্টা চালানো হয়েছে, ইতিমধ্যে আন্দোলন করে আমরা এই পর্যন্ত এসেছি। অল্প সময়ের ব্যবধানে গানের শিক্ষক এই আদেশ বাতিল করে ধর্মীয় শিক্ষক নিয়োগের সিদ্ধান্ত বহাল না করলে, সিদ্ধান্ত কার্যকর না করলে যে আন্দোলন তৈরি হবে, এক পর্যায়ে আপনারা বলবেন পরিস্থিতি ঘোলাটে করলে আমরা এটা ভালো লক্ষণ দেখছি না। আমরা উল্টা বরং বলতে চাই, আপনারা কেউ কেউ পরিস্থিতি ঘোলাটে করার জন্য এক একটা ইস্যু আপনারা মাঠে ছেড়ে দিচ্ছেন। আপনারা পরিস্থিতি ঘোলাটে করে জাতীয় নির্বাচনকে বিলম্বিত করতে চাচ্ছেন। আপনারা পরিস্থিতি ঘোলাটে করে আমাদের শান্তিপ্রিয় ওলামায়ে কেরাম ইসলামপন্থী দলকে আপনারা আবার নতুন করে রাস্তায় নামানোর ষড়যন্ত্র করছেন। আমরা বাস্তবে একটা কথা পরিষ্কার বলে শেষ করতে চাই, সম্মানিত সুধী মণ্ডলী, দেশবাসী, ওলামায়ে কেরাম, শিক্ষক মণ্ডলী, আমাদের এই প্রিয় সন্তানদেরকে আজ নষ্ট করার জন্য, তাদেরকে পার্শ্ববর্তী একটা রাষ্ট্রের তাবেদার করে গড়ে তোলার জন্যই মূলত এই গানের শিক্ষক দেওয়ার, গানের শিক্ষকের সার্কুলার আদেশ তারা জারি করেছে। আমাদের আবু সাঈদ মুগ্ধের বাংলাদেশে নতুন করে আর ভবিষ্যতে কোনো তাবেদার এই দেশে তৈরি হতে দেওয়া হবে না।